জাতীয় কমিশনের গাইডলাইন না মেনে বুথে বুথে নিয়োগ হয়েছে প্রচুর বিএলও। এই অনিয়মের অভিযোগ তুলে বিরোধী দলগুলি নির্বাচন কমিশনের দপ্তরে জমা করেছে গুচ্ছ গুচ্ছ অভিযোগপত্র। তাহলে আবার কি কয়েক হাজার বিএলওকে সরানো হবে? জুন মাসে দিল্লির নির্বাচন সদন দেশের সকল সিইওকে জানিয়েছিল যে গ্রুপ সি ও তার উপরের পদমর্যাদার স্থায়ী সরকারি কর্মচারীদের মধ্য থেকে বিএলও নিয়োগ করবে ইআরওরা। কিন্তু অনেক ব্লকে কিন্তু অনেক ব্লকে পরিস্থিতির জন্য সেই নির্দেশ মানা সম্ভব হয়ে ওঠেনি। কোনো কোনো এলাকায় পর্যাপ্ত স্থায়ী কর্মচারী না থাকায় কয়েক হাজার বিএলও নিয়োগে হয়েছে অনিয়ম। স্থায়ী কর্মচারী না মেলায় নিয়োগ করতে হয়েছে চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদের। অস্থায়ী কর্মচারীদের বিএলও হিসাবে নিয়োগ যে করাই যাবে না, এমনটাও কিন্তু কোথাও নির্দেশ ছিল না। নির্বাচন কমিশনের গাইডলাইন ছিল, যে এলাকায় বা বুথে কোনো স্থায়ী কর্মচারীকে পাওয়া যাবে না, সেখানে অস্থায়ী কর্মচারীকে বিএলও হিসাবে নিয়োগ দেওয়া যাবে, কিন্তু শর্ত মেনে বা কমিশনের গাইডলাইন মেনে নিয়োগ করতে হবে। কমিশনের গাইডলাইনে বলা ছিল যে কোনো বুথে স্থায়ী কর্মচারী যদি না থাকে, তার পরিবর্তে অস্থায়ী কর্মচারীকে বিএলও হিসাবে নিয়োগ দেওয়ার আগে ইআরও এবং জেলাশাসকের সই সম্বলিত শংসাপত্র দিয়ে কমিশনকে জানাতে হবে। কিন্তু সেই নির্দেশ কোথাও মানা হয়নি। এদিকে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও নিয়োগে বিধিভঙ্গ হয়েছে কিনা জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকদের থেকে সেই রিপোর্ট চেয়ে পাঠালো জাতীয় নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলি নির্বাচন কমিশনের দপ্তরে বিএলও নিয়োগের অনিয়ম নিয়ে গুচ্ছ গুচ্ছ অভিযোগ জমা করেছে। রাজ্যের বিরোধী দল বিজেপি স্থানীয় তৃণমূল নেতাদের বিএলও হিসাবে নিয়োগ করা হয়েছে বলে দাবি করে। এই অবস্থায় নির্বাচন কমিশন সকল জেলাশাসককে প্রতিটি বুথে নবনিযুক্ত বিএলওদের নিয়োগ বিধি পুনরায় যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, ইতিমধ্যে প্রায় সাড়ে চার হাজার বিএলও নিয়োগ নিয়ে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উঠেছে।
কমিশনের বিধি সেই সব নিয়োগে যে মান্যতা পায়নি, সেই অভিযোগ করেছে বিরোধী দল বিজেপি। বিডিওদের একাংশের অবৈধ হস্তক্ষেপের অভিযোগ তুলেছে তারা। স্বাভাবিকভাবেই এই গুচ্ছ অভিযোগের পর এসআইআর এর কাজ শুরু হওয়ার আগেই বিষয়টি খতিয়ে দেখার উপর জোর চাপ পড়েছে। এখন দেখার, গাইডলাইন না মেনে, নির্বাচন কমিশনের নির্দেশকে না মেনে কয়েক হাজার বিএলও নিয়োগ যেগুলো হলো, সেগুলো ছাঁটাই হবে না থাকবে।